সায়রা, তুই কি নিশ্চিত এখানে আসতে চাস? কেউ রাতে এখানে আসে না।
রাকেশ, বাড়িটা নিয়ে কৌতূহল অনেক বেড়ে গেছে। যদি সত্যিই কিছু হয়, আমরা একসাথে থাকব।
গ্রামের শেষ প্রান্তে একটি পোড়া ধ্বংসপ্রাপ্ত বাড়ি। দেয়ালগুলো কালো ধুলো আর ছাইয়ে ঢেকে, বাতাসে ধোঁয়ার গন্ধ। রাকেশ আর সায়রা দরজার কাছে পৌঁছায়। দরজা বন্ধ। হঠাৎ নক্কার মতো শব্দ এবং দরজা নিজে খুলে যায়।
দেখছিস কি অদ্ভুত, দরজাটা খুলল কিভাবে?
হ্যাঁ, কিন্তু ভিতরে গিয়ে দেখতে হবে এর রহস্য কি।
ভেতরে ঢুকতেই চোখে পড়ে ছাই, পোড়া কাঠ, দেয়ালে অদ্ভুত আঁকাবাঁকা চিহ্ন। হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ, কিন্তু পেছনে কেউ নেই, শুধু বাতাস।
রাকেশ, তুই কি কিছু শুনেছিস?
হ্যাঁ, তবে ভয় পাস না, আমি তোর পাশে আছি।
এখানে কেন এসেছ?
রাকেশ, ওটা কে কথা বলছে?
শান্ত হও, আমরা তোমাকে সাহায্য করতে এসেছি।
হঠাৎ এক ছায়া সামনে আসে, এক নারী, পোড়া চুল আর কালো চেহারা, চোখগুলো নিঃসঙ্গ এবং দুঃখময়।
আমি এখানে আটকে আছি। কেউ আমার কথা শোনে না।
কিভাবে তোমাকে মুক্ত করা যায়?
পত্রটি খুঁজে আন। সত্যি প্রকাশ করতে হবে। আমি শান্তি চাই।
সায়রা, দেখো, ওখানে একটি পুরনো বাক্স।
এখানে একটা পত্র আছে।
আমি নিষ্পাপ, কিন্তু মানুষ আমাকে আগুনে ফেলে মারল। আমার আত্মা শান্তি চায়।
আমাদের এটা গ্রামের পূজারীর কাছে নিয়ে যেতে হবে, সে জানে কি করতে হবে।
রাকেশ ও সায়রা পত্রটি পূজারীর কাছে নিয়ে যায়। মোমবাতি, জপমালা এবং পূজারীর আশীর্বাদে পেত্নীর আত্মা মুক্ত হয়। ছায়া ধীরে ধীরে বিলীন হয়, ঘর শান্ত। রাকেশ ও সায়রা বাইরে আসে। চাঁদ পুরো আকাশে, হালকা বাতাসে নতুন দিনের সূচনা।
আমরা সত্যিই কাজটা করতে পারলুম?
হ্যাঁ, সে এখন শান্ত, তবে কেমন যেন ভয়ঙ্কর অনুভূতি থেকে যাচ্ছে।
তুই আসবি আবার?
রাকেশ, শুনেছিস?
হ্যাঁ, কিন্তু আমরা এখন বাইরে, আমরা নিরাপদে আছি।
গ্রামের মানুষ আজও বলে সেই ধ্বংসপ্রাপ্ত বাড়িতে কেউ নেই, কিন্তু কেউ বলতে পারে না সত্যিই কি পেত্নী শান্ত নাকি তার এক ক্ষণস্থায়ী মুক্তি কেবল দৃষ্টির চিত্তাকর্ষণ ছিল। রাতের বাতাসে মাঝে মাঝে দূরে কোনো হাহাকার শোনা যায়, মনে হয় পেত্নীর গল্প কখনো শেষ হয় না।